আসসালামু আলাইকুম, আমি কুষ্টিয়ার ভাই, চলে আসছে জয়পুরহাট। আজকে জয়পুরহাট আছি, জয়পুরহাট যাচ্ছি। আজকে এলাম জয়পুরহাট কুষ্টিয়া থেকে এবং আগামীকাল, হয়তো আগামীকাল না, সরি, আগামী পরশু দিন হয়তো বিদায় নিয়ে চলে যাব। অনেক স্মৃতি, অনেক কষ্ট, অনেক বেদনা, অনেক আনন্দ জড়িয়ে আছে এই আখের, অর্থাৎ জয়পুরহাট জেলায়। খুব কষ্ট হচ্ছে বলতে যে এই জায়গা থেকে আমাকে দীর্ঘ 30 বছর পরে আমাকে এখান থেকে চলে যেতে হবে। এটা অনেক কষ্টের একটা বিষয়। বদলি হলে যেটা হয় আর কি, জীবনের অনেক ভালোবাসার মানুষগুলো এখানে হয়তো থাকবে, তাদের সঙ্গে হয়তো রেগুলার আমার দেখা হবে না। তাদের ভালোবাসার তাদের সঙ্গে স্মৃতিগুলো হয়তো আমাকে কষ্ট দেবে, হয়তো বারবার মনে পড়বে, কিন্তু করার তো কিছু নেই, এটাই তো জীবন। আমাদের জীবনটা আসলে এমন, চাকরিজীবীদের আজ এখানে কাল ওখানে, এভাবেই আমাদের জীবনটা। যারা আমাকে ভালোবাসতেন, যারা আমাকে স্নেহ করতেন, তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার দোয়া এবং আমার ভালোবাসা আপনাদের সঙ্গে সবসময় থাকবে।
যারা আমাকে সব সময় সাপোর্ট দিয়ে আসছেন, ভালোবেসে আসছেন, আমার সঙ্গে ছিলেন বা আছেন, তাদের জন্য সবসময় দোয়া এবং ভালোবাসা থাকবে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকি, এবং আপনাদের জন্য সবসময় আমার তরফ থেকে দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। কোনো আবার একদিন চলে আসবো এই জয়পুরহাটে ভালোবাসার মানুষগুলোর সঙ্গে দেখা করতে। ভুলতে চাইলে কি আসলে ভোলা যায়? কখনোই না। ভালোবাসার মানুষগুলো হয়তো চোখের আড়াল হয়ে যায় কিছুদিনের জন্য, কিন্তু সব সময় কিন্তু তাদের কথা মনে পড়ে। এটাই স্বাভাবিক। আমার কন্টেন্টগুলো যারা দেখেন তাদের কাছে অনুরোধ করব যে আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখে শেয়ার করে দেবেন। পাশাপাশি একটা জিনিস আমি ইদানিং ফলো করছি, সেটা হলো যে আমরা যারা ফলো দিই বা যারা আমরা একটা পরিবারে যে ভালোবাসা দিয়ে আসি, তারা আবার ফলো উঠায় নিচ্ছে বা তুলে নিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কাজটি আপনারা করবেন না। ফলো দিয়ে ফলো তুলে নেওয়া এটা একটা জঘন্য, আমি মনে করি এটা একটা একেবারে ছোট্ট মন মানসিকতার ব্যাপার। পাশাপাশি আপনি সফলতা পেতে চান, আপনি কখনোই, আজকে আমি আপনাদের একটা কথা বলে দিই, কথা বলে রাখি, সেটা হলো যদি সফলতা পেতে চান তাহলে অবশ্যই ফলো দিয়ে ফলো তুলে নেবেন না। সে যদি আপনাকে কমেন্ট নাও করে যায়, আপনাকে ভালোবাসা নাও দেয়, তারপর আপনি তাকে ফলো তুলে নেবেন না, এটা মাথায় রাখবেন। কারণ এই ব্যক্তিগুলো কখনো সফলতা পাবে না। তো আজকেও আমার প্রিয় ভাই, আমার রেজা ভাই আমার সঙ্গে আছে, আছেন আমার ভাই, একেবারে অন্তরের এক ভাই, যে ভাইটিকে রেখে যেতে ইচ্ছে হচ্ছে না, তারপরেও যেতে হবে, কারণ কর্মজীবন আমাদের। কত মানুষের সাথে সম্পর্ক হয়েছে, তাদের সঙ্গে হয়তো অনেক নাও দেখা হতে পারে, অনেকে মারা গেছে, তাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে বেহেশতবাসী করুক। তাদেরকে হয়তো মিস করব। আর যারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা আমার পরিবার থেকে থাকবে। আর আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই প্রতিটা ভিডিও সামনে এলে কমেন্ট করতে ভুলবেন না, সেটা হোক ভালো বা মন্দ, আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু ভিডিওতে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তা আবার সবার সুস্থতা কামনা করে, সবার মঙ্গল কামনা করে আমি কুষ্টিয়ার ভাই Moshiur Rahman Sohan এখানে বিদায় নিতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।